খুব সুন্দর মন্দির দেখতে পাচ্ছেন স্বামীনারায়ণের আদলে, অসাধারণ অসাধারণ। সিগন্যালটা বন্ধ হলেই কিন্তু চলে যাবে সবাই রথতলার দিকে। ওইদিকে হচ্ছে রথতলা, ওইদিকে। বাবা রে বাবা, কি সাংঘাতিক ভিড়। এই রথতলার দিকে যাচ্ছি আমরা। তো লুমিনিয়াস ক্লাব থেকে আমরা চলে এসেছি এবারে এই রথতলায় যাওয়ার উদ্দেশ্যে। রথতলায় কিন্তু এবছরও কিন্তু খুব সুন্দর করেছে, গত বছর খুব সুন্দর করেছিল, প্রতি বছরও চমক থাকে রথতলা, এবছরও কিন্তু আছে। তো চলে যাচ্ছি আমরা রথতলার দিকে যাচ্ছি এখন। রথতলা দেখতে মোটামুটি লুমিনিয়াস আইটি মোড় থেকে জাস্ট একটু এগিয়ে আসলে 5-7 মিটার রাস্তা একটু এগিয়ে আসলে কিন্তু এখান থেকে টোটো পেয়ে যাবেন। এই টোটো ধরে চলে যাবেন একদম সোজা রথতলা। 20 টাকা ভাড়া নিল কাকারা।
রথতলা
কাকা ভাড়া কি কাকা প্রতি বছর কি মানে আপনাদের 20 টাকায় ভাড়া না 20 টাকায় ভাড়া থাকে?
20 টাকা ভাড়া প্রত্যেক বাড়ি, 20 টাকা,
আর এমনি নর্মাল কত থাকে?
নর্মালও 20 টাকা, একদম বাগমোড় অব্দি।
নর্মালও 20 টাকা। ও আচ্ছা আচ্ছা, নর্মালও কিন্তু মানে 20 টাকা ভাড়া থাকে। আর এমনি আজকে পুজো বলে যে ভাড়া বেড়েছে এরকমটা না বলছে কাকা,
বুধবারে গেলে 10 টাকা, 12-14 মিনিট লাগবে।
ওই 14-15 মিনিট মতন লাগবে এখান থেকে আর কি। লুমিনিয়াস ক্লাব থেকে IT মোড় থেকে জাস্ট 14-15 মিনিট টাইম লাগবে রথতলা যেতে। তো চলুন রথতলায় গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। চলে এসছি এখন রথতলা, এই ব্রিজে কাঁচরাপাড়ার কাছাকাছি। এইসব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে সিগন্যালটা বন্ধ হলেই কিন্তু চলে যাবে সবাই রথতলার দিকে। ওইদিকে হচ্ছে রথতলা, ওইদিকে। শুধু ভিড়টা দেখুন, বাবা রে বাবা, কি সাংঘাতিক ভিড়। এই রথতলার দিকে যাচ্ছি আমরা, এই ঢুকে গেলাম রথতলার দিকে। এই হলো রথতলা যাওয়ার এন্ট্রান্স দেখতে পাচ্ছেন। রথতলা যাওয়ার এই গেটটা কি অসাধারণ করেছে দেখুন, কি অসাধারণ গেট। এই হলো লাইন, মানে রথতলায় যাওয়ার যে লাইনটা দেখুন, ওই যে এখান থেকে শুরু হয়েছে, বিশাল লম্বা লাইন ওই যে দূরে।
দিয়ে দেবে। তো এই হলো রথতলার যে স্বামীনারায়ণ মন্দির, তার লাইন। বাবা, কি সাংঘাতিক লাইন। আর প্যান্ডেলটা দেখা যাচ্ছে দেখুন এখান দিয়ে, কি সুন্দর প্যান্ডেল। সায়নী এসছে, সেই জন্য এত ভিড়। কি সুন্দর প্যান্ডেল দেখুন, ও অসাধারণ। সেই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ। খুব সুন্দর মই দেখতে পাচ্ছেন স্বামীনারায়ণের আদলে, অসাধারণ অসাধারণ। ওয়াও, অসাধারণ অসাধারণ। এবার রথতলা দেখতে পাচ্ছেন ডেকোরেশন কাজগুলো দেখুন, শুধু অসাধারণ, অসাধারণ কাজ করেছে, অসাধারণ। ওয়াও ওয়াও, খুব সুন্দর। তো মোটামুটি আমরা কিন্তু রথতলার ঠাকুরটা দেখে বেরোলাম। খুব সুন্দর কিন্তু ঠাকুরটা করেছে, ঠাকুর এবং যে প্যান্ডেলটা খুব অসাধারণ কিন্তু করেছে এই পুজোর প্যান্ডেলটা। আর এই পিছন সাইডটা দেখাচ্ছি দেখুন, পিছন সাইডটা শুধু কত বাঁশের কাজ হয়েছে শুধু দেখুন একটুখানি।
কতদিন লেগেছে এই প্যান্ডেলটা করতে তার কোনো হিসাব নেই। খুব সুন্দর। এই যে এখান থেকে কিন্তু এক্সিট। তো খুব ভালো লাগলো প্যান্ডেলটা, আর বিশেষ করে মন্দির এবং এই স্বামীনারায়ণ যে মন্দির আর ঠাকুরটা কিন্তু অসাধারণ। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওতে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।